শেষ নাকি নতুন শুরু? দু বিশ্বকাপে লিওনেল মেসির গল্প। দু বিশ্বকাপ ফুটবলে বিশ্বের সবচেয়ে বড় মঞ্চ, আর সেই মঞ্চে যদি আবারও দেখা যায় লিওনেল মেসিকে, তাহলে সেটা হবে ইতিহাসের আরেকটি সোনালি অধ্যায়। দু কাতার বিশ্বকাপে স্বপ্ন পূরণ করেছিলেন লিওনেল মেসি। Argentina কে চ্যাম্পিয়ন বানিয়ে তিনি নিজের ক্যারিয়ারের সবচেয়ে বড় অপূর্ণতা মুছে ফেলেন। অনেকেই ভেবেছিলেন এটাই হয়তো ছিল তার শেষ বিশ্বকাপ, কিন্তু ফুটবল মানেই তো চমক, আর মেসি মানেই তো অসম্ভবকে সম্ভব করা। দু বিশ্বকাপ হতে পারে যুক্তরাষ্ট্রে, কানাডা ও মেক্সিকোতে। বয়স তখন মেসির প্রায় উনচল্লিশ। প্রশ্ন উঠবেই, তিনি কি খেলবেন? ফিটনেস, ফর্ম, প্রতিযোগিতা সব কিছু মিলিয়ে এটা সহজ সিদ্ধান্ত নয়। কিন্তু মেসির কেরিয়ার দেখলে একটা জিনিস পরিষ্কার, তিনি কখনোই সাধারণ নিয়মে চলেন না। বর্তমানে ইন্টার মায়ামিতে খেলে তিনি দেখিয়ে দিচ্ছেন, বয়স শুধু একটা সংখ্যা। তার খেলার ভিশন, পাসিং, ফ্রি কিক আর ম্যাচ কন্ট্রোল, এগুলো এখনও বিশ্বের সেরা পর্যায়ে। হয়তো আগের মতো নব্বই মিনিট দৌড়ে বেড়ান না, কিন্তু মাঠে তার একটিমাত্র স্পর্শই ম্যাচের চেহারা বদলে দিতে পারে। দু বিশ্বকাপে যদি তিনি খেলেন, তাহলে সেটা শুধু একজন খেলোয়াড়কে অংশগ্রহণ হবে না, এটা হবে একজন লিডারের উপস্থিতি। তরুণ খেলোয়াড়রা যেমন Julian Alvarez, Enzo Fernandez, Mac অ্যালিস্টারদের জন্য মেসি হবেন অনুপ্রেরণার প্রতীক।
তার অভিজ্ঞতা, চাপ সামলানোর ক্ষমতা এবং বড় ম্যাচে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা পুরো দলকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। আর একটা বিষয় ভুললে চলবে না, মেসির বিশ্বকাপ মানেই রেকর্ড। সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড, সবচেয়ে বেশি গোলের অবদান, অসংখ্য স্মরণীয় মুহূর্ত। দু হাজার ছাব্বিশে খেললে তিনি আরও কিছু রেকর্ড নিজের নামে লিখে নিতে পারেন। তবে বাস্তবতাও আছে। চার বছর আগের তুলনায় শরীরের উপর চাপ বেশি, লম্বা টুর্নামেন্ট, ভ্রমণ, গরম আবহাওয়া সব কিছু মিলে এটা হবে বড় চ্যালেঞ্জ। তাই সিদ্ধান্তটা পুরোপুরি নির্ভর করে তার শারীরিক অবস্থা এবং মানসিক প্রস্তুতির ওপর। কিন্তু একটা কথা নিশ্চিত, মেসি খেলুক বা না খেলুক, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপেও তার প্রভাব থাকবে। কারণ তিনি এখন শুধু একজন ফুটবলার নন, তিনি এক যুগের নাম। তার খেলা দেখে বড় হয়েছে পুরো একটি প্রজন্ম। আর যদি সত্যি দু বিশ্বকাপে আবারও নীল সাদা জার্সিতে মাঠে নামেন, তাহলে সেটা হবে ফুটবল ইতিহাসের সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটি। হয়তো শেষবারের মতো, হয়তো নতুন কোনো গল্পের শুরু। লিওনেল মেসি একটা নাম, একটা আবেগ, একটা ইতিহাস। দু হাজার ছাব্বিশে আমরা আবার অপেক্ষায় থাকলাম লিওনেল মেসির। ভিউয়ার্স, আপনার কি মনে হয় লিওনেল মেসি দু বিশ্বকাপ খেলবেন? অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এরকমের আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।